Hello friend to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে রাতের নটা, রাত্রির নটা। ইউভানের বাবা বাজার করে নিয়ে এসছে। চলুন দেখি কি বাজার করে নিয়ে
ইউভানের বাবা বাজার করে নিয়ে এসছে আজকের। এই যে পেঁয়াজ কলি দেখতেই পাচ্ছেন, দাঁড়ান দেখাচ্ছি।
দেখুন কি নিয়ে এসছে। প্রথমে কড়াইশুঁটি। ইউভানের দাদা বলছিল কড়াইশুঁটির কচুরি খাবো। এই দেখুন আমি মেহেন্দি পরেছি, মেহেন্দির ডিজাইনটা কেরম হয়েছে বলবেন, আমি নিজে কিন্তু করেছি। আর এই যে একটা বাঁধাকপি আর পটল। আসলে পটলে না আমি বল যেখান দিয়ে গেছিলো ইউভানের বাবা আমাকে ফোন করেছিল, আমার হঠাৎ করে না পটল চিংড়ি খেতে খুব ইচ্ছা করছিলো, ওখান থেকে ফোন করেছে বলে পটলের এখন নাকি দাম বেশি বলে পটলটা অতটা ছিল না, থাকলে ইউভানের বাবা বেশি নিয়ে আসতো। ইউভানের বাবা এই যে পেঁয়াজ কলি আর এই যে দুটো বেগুন, শিম আর এই যে আলু পেঁয়াজ, এই হচ্ছে আমাদের বাজার, আজকের বাজার। আর এইদিকে দেখুন মাছ, এই যে চিংড়ি মাছগুলো মাছগুলো নিয়ে এসছে। এটা এখন কাট কেটেই রাত্রেবেলায় রেখে দেবো, না সকালবেলা বাজার করতে মানে রান্না করতে হবে সকাল সকাল, জানেনই সবাই ভালো করে, এর জন্য এখন রাত্রেবেলায় সব কেটে কুটে রেখে দেবো। আমার রান্না বান্না সব করা হয়ে গেছে। অনেকটা আজকে হাতে সময় পেয়েছি, জানি না কি করে এতটা সময় পেলাম। মানে আজকে উঠেছি অনেকক্ষণ, সাড়ে ছটা নাগাদ, যেহেতু কালকে ইউভানের বাবা রাত্রেবেলায় আপনার বাজার করে এনে দিয়েছিল, এর জন্য সবে ওই রাতেই আমি না কেটে নিয়েছিলাম। আর দেখুন ইউভান কি সুন্দর বসে বসে হাত পা নাড়াচ্ছে। আর এই বাড়িতে আমরা আজ সাত মাস হতে যাই এসছি, ঘরটা না আমি ডিপ ক্লিন করিনি, মানে মপ দিয়ে ঘর মুছি তো ঘরটা কিন্তু পরিষ্কার হয় না। এর জন্যে আজকের আমি এই যে একটা স্ক্রাবার দিয়ে, এটা অ্যাকচুয়ালি টয়লেট স্ক্রাবার, আমি নতুন কিনেছি, এখনও টয়লেটে ইউজ করা হয়নি, নতুন কিনেছি বলে আমি আগে ঘরটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার মানে স্ক্রাবিং করে নিয়েছি ভালো করে। আর ইউভান দেখুন লাইটটা বন্ধ করে দিল, ইউভান এই যা করছে। এবার আমি সকালবেলা আজকে কী হয়েছে, রান্নাও হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, মানে আমি না ভাবতে পারলাম না কী করে হলো। এবার স্নান করে এটা করতে ভালো লাগছে না, কিন্তু হাতে যখন সময় পেয়েছি আমি এর জন্য কিন্তু করে নিলাম। আর আজ কিন্তু অনেক রান্নাও করেছি আমি। আজ ইউভানের বাবা তো আমাকে দেখে যখন কাজে এলো, এর বাবা দেখে আমাকে আজকে বলছে, বাবা মা লক্ষ্মী আজকে কি তোমার উপর ভর করেছে, মানে কি বলবো, ওর বাবা এরমই করে, আমি তো খুব একটা বেশি কাজ করতে পারি না। আর আপনি দেখুন এইগুলো দেখুন, আমি দেখাচ্ছি নোংরা কালো হয়ে গেছে, ঘর যতই মুছি, এবার এত ভারী চেহারা আমি তো আর বসে হাঁটু গেড়ে মুছতে পারি না। আমি
এই দেখুন কি নোংরা, দেখুন রোজ কিন্তু ঘর মোছা হচ্ছে, দেখেছেন তো, রোজ কিন্তু নোংরা
হালকা হাতে আসলে ঘর মুছলে পরিষ্কার হয় না, মাসে একবার একটু স্ক্রাব ঘরে করতেই হয়।
মপ দিয়ে মুছি, শুকনো হাতে মানে মপ দিয়ে কিন্তু মুছলে ঘর কিন্তু পরিষ্কার হয় না, সেটা তো আপনারা যারা করেন তারা বুঝতে পারছেন। দেখুন ডলে ডলে মুছে, এই যে কালো কালো, এগুলো কিন্তু নোংরা না, এগুলো সিমেন্টেরই দাগ। তো হ্যাঁ, তবুও নোংরা তো হয়েছে ঘর আমার, স্ক্রাবিং করা হয়ে গেছে। এবার ডেটল ফেলে আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি সুন্দর করে, দেখুন মুছে নিচ্ছি। এবার এর মাঝখানে ইউভানকে এখনও স্নানটা করানো হয়নি, কেন এখন বেশি বাজেও না, এখন বাজে আপনার সাড়ে বারোটার মতো। একদিকে আমি গরম জল বসিয়েছি আর একদিকে ঘরটাও সুন্দর করে মুছে নিচ্ছি। আর Yuvan তো আমার পেছনেই দেখুন ওই যে ক্যামেরাটাকে নাড়াচ্ছে, মানে কী করুন করবো বলুন তো, সময় পেলেই কিন্তু আমি ঘরের কাজ করি, নাহলে আমি সত্যি ঘরের কাজটা করতেই পারি না। আগে যখন Yuvan মানে কি বলবো, যখন হয়নি বা হয়েও যখন ছোটো ছিল তখন কিন্তু সব কাজ কাজ করতাম, আমার শোকেস গোছানো, আলমারি গোছানো, তখন হিউজ টাইম ছিল। মানে তখন মনে করতাম যে সবসময় ফোন ঘাঁটা বা সবসময় টিভি দেখা ভাল লাগে না, তখন ঘরের কাজ করতাম। আর এখন যেন চব্বিশ ঘন্টার বদলে যদি আমি যদি আঠাশটা ঘন্টা পেতাম তাহলে মনে হতো আমার খুব ভালো হতো। আর দেখুন আমি চিৎকার করছি, Yuvan namish না নামিস না, কেন ও স্লিপ না। আমি প্রথমে ও ঘরটা সার্ফ দিয়ে ডলেছিলাম, তারপর এই আবার এটা দিয়ে ডলছে স্লিপ বলেই ওকে বারণ।
দেখুন আমার রান্না হয়ে গেছে। আজকে মেনুতে আছে আপনার ফুলকপি আলু ভাজা, টক ডাল। অনেক দিন ধরে আমার টক ডাল খেতে ইচ্ছা করছিল, টক ডাল, আর হচ্ছে পটল চিংড়ি, আর এটা হচ্ছে হোয়াইট চিকেন। আপনি লাল লাল দেখছেন কিন্তু এটা কিন্তু হোয়াইট চিকেন, মানে হোয়াইট চিকেনের ইনগ্রিডিয়েন্টসে যা যা দেওয়া হয় সেইটাই। আজকে আমার এই মেনুটা কেমন লাগলো আর আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই।
রাতের বেলায় সবুজ সবুজ কড়াইশুঁটি এনেছিল, কচুরি করার জন্যেই এনেছিল। এর জন্যে আমি ভাবলাম যে না, বিকালবেলা তাহলে টিফিনেই কড়াইশুঁটির কচুরিটা খুব খাই। এই জন্য দেখুন আমি কড়াইশুঁটির কড়াইশুঁটির কচুরি করার জন্য, পুরটা করার জন্য আমি একটুখানি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর কালো জিরে দিয়ে একটু ভালো করে একটু একটু নুন দিয়ে মিষ্টি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা তো জানেন আমরা সব কিছুতেই একটু মিষ্টি খাই, মিষ্টি না দিলে আমাদের যেন কেমন লাগে। এই যে পুরটা দেখুন হয়ে গেছে।
পুর হয়নি, মানে মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার যে কড়াইশুঁটিটা ছাড়িয়ে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি, বুঝলেন তো। মিহি করে পেস্ট করে নেওয়ার পর দেখছি দু চারটে এরকম গোটা গোটা শুটিয়ে রয়েছে, এগুলো কী করবো, এগুলো নেবো না। এগুলো দিয়ে যদি আমি পুড়ে যদি বেলি তাহলে কিন্তু আমার লুচিটা ফেটে ফেটে যাবে। এই জন্য দেখুন এই শক্ত করে পুরো শুকনো শুকনো করে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। এটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এটাও একটু ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করতে দেবো। আর অন্য একটা পাত্রে কী করব, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর টমেটো আদা বাটা, আর নিরামিষ যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা কিন্তু আমি মশলা করে নেবো। একটু চিনি দিলাম, সরি একটু নুন দিলাম, চিনিটা পরে দেবো। আর এই যে টমেটো আদা বাটা দিয়ে একটুখানি মশলাটা কিন্তু একটু ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এটা যেহেতু নিরামিষ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, সরি নিরামিষ আলুর দম করছি, এর জন্যে এইগুলোই আমি দিলাম। আর কড়াইশুঁটিটা না ওর বাবা বুঝতে পারেনি, একটু কমই এনেছে। দেখুন আমার পুরটা কয়টুকু হয়েছে, আমার বাড়িতে কিন্তু অনেক লোক, কিন্তু পুরটা কম হয়ে যাবে, কিন্তু কী করবো। আচ্ছা কড়াই কড়াইতে তেল দিয়ে দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি আর গোটা জিরে দিয়ে দিয়ে একটুখানি দশ সেকেন্ডের মতো নাড়িয়ে টমেটো বাটা যে পেস্টটা করলাম সেটা দিয়ে ভালো করে কিন্তু আর কষিয়ে নিতে হবে। একদম যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। এটা ইউভানের বাবা টিফিনে খাবে, আমরা কিন্তু রাতে খাবো। দেখুন কষানো হয়ে যাওয়ার পর তেল বেরিয়ে এসছে, সাইড দিয়ে সিদ্ধ আলুগুলো আমি আলুগুলো ছোটো আলু, সিদ্ধ আলুগুলো আমি কিন্তু প্রেশার কুকারে একটা সিটি মেরেছি, দুটো কিন্তু সিটি মারলে গলে যাবে। এটা দিয়ে ভালো করে আরও কষিয়ে নিচ্ছি। ইউভানের বাবা যেহেতু রাত্রেবেলা রুটি ছাড়া ভাত ছাড়া কিছু খায় না, এই জন্য কিন্তু ইউভানের বাবাকে এটা টিফিনেই আমি করে দিচ্ছি। আর আমরা সবাই এক দু একটা খাবো, আর রাতে কিন্তু সব টিফিনে খাবো। দেখুন আমার একটা আলুর দমটা হয়ে গেছে, আমি ওপর দিয়ে একটু ঘি দিয়েছিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। এবার দেখুন আমার ওই পুরটা করা হয়ে গেছে। দেখুন কড়াইশুঁটির পুরগুলো আমি গোল গোল বলের মতো করে নিচ্ছি। করে নিলে কিন্তু সুবিধাই হবে করতে, পরে দেখবেন কতটা সুবিধা হয়। হ্যাঁ ঠিক আছে, আমি গোল করে নিচ্ছি। আসলে দেখুন খেতে কারো না ভাল লাগে, কিন্তু এত আজকে সকাল দিয়ে দেখলেন, সকাল দিয়ে দেখলেন তো কত খাটনি খেটেছি। তা কী করবো, এক এক সময় এনার্জি থাকে। এই যে আমি একটা আটা, আমি আটা দিয়ে কড়াইশুঁটির কচুরি করব, ময়দাটা দেবো না। আসলে আমি হচ্ছে কদিন ধরে না আমি ভাত খাচ্ছি না, আপনারা সবাই জানেন আমি দুবেলাই রুটি খাচ্ছি, এই জন্য আটারই কড়াইশুঁটি কচুরি করবো। যে লেচিগুলো করে নিচ্ছি, করে দেখুন এই যে গোল গোল যে কড়াইশুঁটির পুরটা করেছি ওটা দেখুন কি সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আমি এর জন্যে এরকম করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে। প্রথমে ইচ্ছা করছিল না, তো ইউভানের বাবা একটু হেল্প করলো। ইউভানের বাবা যদিও আটাটা মেখে রেখেছিল, এর জন্যই আমি বললাম ঠিক আছে। আটা মাখতে খুব আমার না এমনি আটা মাখতে আমি পারিও না, মানে আমার হাতের কবজিটা না খুব ব্যথা করে। তো যেহেতু রোববার করে এই দুপুরবেলা করে আমি রুটি খাই, এখন করতে হচ্ছে আমি আর আমার বাবা। এই দেখুন সাইড দিয়ে কিন্তু একদম ফেটে যাচ্ছে না, কি সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, দেখেছেন তো। আমি এরম করে করে কটা লুচি করে নিই, করে নিয়ে একেবারে আমি কিন্তু কড়াইতে ছাড়বো। আর দেখুন কড়াইতে ছাড়লাম, কি সুন্দর ফুলছেও কিন্তু, দেখেছেন তো ফুলেও যাচ্ছে, সুন্দরভাবে হচ্ছে এটা। না ফুললে তো বুঝতেও পারবেন না যে কতটা হলো, ঠিক মতো হলো কি হলো না। এই করে করে আমি এরম করে কটা লুচি করে নিচ্ছি। দেখুন আমার লুচি প্রায় হয়ে গেছে, এবার সার্ভ করার পালা।
এই দেখুন আমার কড়াইশুঁটির কচুরি কিন্তু রেডি হয়ে গেছে। দেখলেন তো আমি কিভাবে করলাম, একা হাতে সব কিছু করলাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন।